হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে ইম্পর্টেন্ট কিছু কথা আছে, তো জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও, তারপর বলছি। আর আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, তো গাইস, যেটা বলতে চেয়েছিলাম, জানি না হয়তো সবাই খুব বেশি ব্যস্ত, যাই হোক পরবর্তীতে ভিডিওটা দেখে নেবেন। যে SK islamic Guidance যেটা আমার চ্যানেল, তো আমি চাইছিলাম চ্যানেলের নামটা চেঞ্জ করব। তো যেহেতু আমার অনেক সাবস্ক্রাইবাররা আছে, তারা পুরাতন এই নামেই পরিচিত, তারা হয়তো জানেন না চ্যানেলটা নামটা চেঞ্জ করার পর হয়তো বা তারা খুঁজে পাবেন না। তাদের সুবিধার্থে আমি লাইভে এসে এটা ক্লিয়ার করলাম এবং এটা ক্লিয়ার করার জন্য আমি এসেছি লাইভে। আর আমার চ্যানেলে আরেকটা প্রবলেম চলছে, মানে আগে দেখা যেত কি এক সপ্তাহ বা ছয় দিনের ভিতরেই না আমার চ্যানেলে মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যেত। এভাবে আলহামদুলিল্লাহ সবার সাপোর্টে প্রায় পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইবার আমি অর্জন করেছি। এটা আমার অর্জন না, এটা আপনাদের সবার ভালোবাসা এবং আমার প্রচেষ্টা। তো আমার প্রচেষ্টার থেকেও আমি বেশি বলবো যে আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, সাবস্ক্রাইব করে পাশে না থাকতেন, তাহলে হয়তোবা আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না এবং অর্জন করতেও পারতাম না। পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইবার হয়তো অনেকের কাছে এটা ছোটো, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু। কিন্তু ইদানিং আমার চ্যানেলে কিছু প্রবলেমের কারণে সাবস্ক্রাইবার একদমই বাড়ছে না, প্রায় এক মাস হয়ে যাচ্ছে এখনও ছয়ত্রিশ কে সাবস্ক্রাইবার অর্জন হচ্ছে না, জানি না কেন। সো সবাই যদি সাপোর্ট করেন আমার মনে হয় খুব তাড়াতাড়ি মানে সাবস্ক্রাইবারটা অর্জন করতে পারবো। এবং অনেকেই আছেন, প্রায় মনে হয় একশো পার্সেন্ট মানুষ ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কেন? আসলে এই কথাটা আমি জানতে চাই। সাবস্ক্রাইব করতে তো মানে কিছুই লাগে না, আপনি ভিডিওটা দেখতে যত সময় লাগে সাবস্ক্রাইব করতে ততটাও সময় লাগে না, আমার মনে হয় না এক সেকেন্ডও লাগে সাবস্ক্রাইব করতে। তো আপনি যেহেতু ভিডিওটা দেখবেন সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট আপনার আমার পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, ঠিক আছে? তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমার আসলে ভিডিও দিতেও ভালো লাগে না। আর ইদানিং সত্যি মানে ভিডিও দিতে একদমই ভালো লাগে না, কারণ চ্যানেলে একদম সাবস্ক্রাইব হচ্ছে না। আর এখানে আরেকটা আরও কিছু প্রবলেম আছে, আরও কিছু প্রবলেমের কারণে আমার মনিটাইজেশনটা অন হচ্ছে না, যে কারণে সত্যি আমার খুব বেশি খারাপ লাগছে। কারণ দেখেন আমার এত বড় একটা চ্যানেল কোথায় পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখনও মনিটাইজেশন অন হচ্ছে না। আবার অনেকের আছে এক কে, দুই কে, তিন কে সাবস্ক্রাইবার, কিন্তু তাদের মানে মনিটাইজেশন অন হয়ে গেছে। বিষয়টা সত্যি আমার খুব বেশি খারাপ লাগে মাঝে মধ্যে। তো মাঝে মধ্যে এরকমও মনে হয় যে আসলে মানে আর ভিডিও দিব না, আপলোড করা ছেড়ে দেবো এরকম। কিন্তু পরবর্তীতে মনে হয় যেহেতু এতটা কষ্ট করে এত দূর এসেছি, আর এখন আমার মনে হয় না এটা ছেড়ে দেওয়া উচিত হবে। যেহেতু আমি অনেকটা কষ্ট করেছি, প্রায় তিনটা বছর কষ্ট করেছি। হয়তো তিনটা বছর আমি নিয়মিত কষ্ট করিনি, মানে প্রতিদিন ডেইলি বাই ডেইলি ব্লগ দিইনি, মাঝে মধ্যে, কারণ এটা তো আমার আর পেশা হিসেবে আমি এটাকে গ্রহণ করিনি। মাঝে মধ্যে ভিডিও দিতাম শখের বসে, কিন্তু শখের বসে ভিডিও দিতে দিতে হঠাৎ দেখি আলহামদুলিল্লাহ এত দূর এগিয়ে এসেছি এবং আমার চ্যানেলটাও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। সো এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে, এই কারণে এই কারণে এখন আর ইচ্ছে হচ্ছে না যে চ্যানেলে ভিডিও ছেড়ে দেই। মানে ইদানিং খুব বেশি অ্যাক্টিভ আছি, ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর আপনারাও যদি সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমি মনিটাইজেশন পেয়ে যাব। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আর যেটা মেইন টপিক যেটা আমি বলতে এসেছিলাম সেটা হচ্ছে মানে খুব তাড়াতাড়ি খুবই সুন আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করব এবং পরবর্তীতে লাইভে আমি বলে দেবো সবাইকে যে কী নাম দিব, ঠিক আছে? যাই হোক, আর আরেকটা কথা না বললেই নয়, দেশের যে পরিস্থিতি চলছে, যদিও আমাদের দেশ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আমরা খুব ভালোই আছি, কিন্তু অন্য দেশগুলো ভালো নেই। আমরা সবাই জানি কোন দেশটা ভালো নেই।
আসলে ইরানের সাথে যে যুদ্ধটা চলছে এটা আমরা সবাই জানি। তো আমরা বেশি বেশি করে দোয়া করব যাতে ইসলামেরই জয় হয়। আর এটা হয়তো তৃতীয় বিশ্ব, সবাই বলতেছে এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত, কিন্তু আমি জানি না। কিন্তু আমার মনে হয় যেহেতু এই যুদ্ধটা এক বছর না দুই বছর না, অনেক বছর যাবৎ চলতেছে, দীর্ঘকাল ধরে চলতেছে, আমার মনে হয় এটা আমাদের মানে মুক্তির কোনো একটা উৎস। যেহেতু আমাদের সমাজে এখন এআই এআই যে টেকনোলজিটা চলছে, এআই দিয়ে মানুষের মানে কীরকম একটা অবস্থার মধ্যে আমরা চলে এসেছি দেখুন। প্রত্যেকটা মানুষই আমরা এমন একটা অবস্থায় মানে সোশ্যাল মিডিয়ায় জড়িয়ে গেছি, মানে খুবই বাজেভাবে, ঠিক আছে? এমন হয়েছে যে আমাদের ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া ছাড়া আমাদের চলেই না, মোবাইল ছাড়া আমাদের চলেই না, এরকম একটা অবস্থা। এই অবস্থা থেকে আমাদের খুব শীঘ্রই বেরিয়ে আসতে হবে। ওকে গাইস, আমি আর লাইভটা খুব বেশি কন্টিনিউ করব না, আমি লাইভটা কেটে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারাই পারবেন আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আপনাদের একটু সাপোর্টই আমার জন্য, আমার চ্যানেলটা এগিয়ে যাওয়ার জন্য মানে যথেষ্ট। তো সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের কমেন্ট, শেয়ার আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তো সবসময় সাপোর্ট করবেন, ঠিক আছে? আর আমি নামটা পরবর্তীতে কি চেঞ্জ করব সেটা অবশ্যই বলে দেবো লাইভে এসে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।